শওকাত মোল্লার সভাস্থল শুদ্ধিকরণ কর্মসূচি ISF এর। ISF এর শক্ত ঘাঁটি ভাঙড় দু নম্বর ব্লকে জনসভা করেছিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকাত মোল্লার। সেই সভা থেকে ISF এবং নওশাদ সিদ্দিকীকে হুঁশিয়ারি দেন তিনি। আর এরপর সেই সভাস্থল শুদ্ধ করতে গোলাপ জল ছেটান ISF কর্মীরা। অনুমতি নেই একথা বলে ISF জমায়েতকে ছত্রভঙ্গ করতে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। এ বিষয়ে শওকাতের পরামর্শ, নওশাদের বাড়ি শুদ্ধ করতে গোবর জল ছেটানো উচিত। অন্যদিকে তৃণমূল নেতা হাসান মোল্লার হুঁশিয়ারি, ভোট শেষে গোলাপ জলে সারা গ্রাম সাফাই হবে।
শুভবুদ্ধির উদয় হয়েছে। ওরা যে আমাদের পদধূলিটা যে ওই যে কি গোলাপ পানি দিয়ে ধুয়ে দিয়েছে, এর জন্য সত্যিকারে আমি ওদের কাছে কৃতজ্ঞ। আমি বলবো যে বাড়িটাতে থাকে আর যেখান থেকে ওই বাড়িটা ঢোকে, সেই জায়গাগুলো একটু গোবর টোবর দিয়ে একটু ভালো করে ধুয়ে দিক, এটা মনে হয় সবচাইতে ভালো হবে।
কে অপবিত্র আর কে পবিত্র সেটা মানুষ জানে। শওকাত মোল্লা কি জিনিস আর নওশাদ সিদ্দিকী কি জিনিস সেটা মানুষ জানে। আগে নওশাদ সিদ্দিকী যে ঘরে থাকতো সেই ঘরটা আগে ভালো করে গোলাপ পানি দিয়ে ধুয়ে দে, না তো ওখানকার মানুষ শান্তি থাকতে পারবে না। আর ওরা যে গোলাপ জল দিয়ে ধুচ্ছে তো ভোটের পরে কে কোথায় যায় শুধু লক্ষ্য রাখতে রাখো। ওদের জামানা বাজার তো না হয় তখন বলবে। আর একটা বোম দরকার নেই, চকলেট ফাটা, তারপরে ওদের হিসেব হিসেব করা হবে। একশো বার হুঁশিয়ারি, ওরা হুঁশিয়ারি, ওরা যদি ইট মারে তা আমরা কি আর রসগোল্লা মারবো? আমরা ভোটের পরে পুরো ওই গ্রাম গোলাপ জল দিয়ে ধুয়ে ওদের সাফ করে এখান থেকে শেষ করে ছাড়বো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।